টিকটকে যখন আমরা নিজের ভিডিও পোস্ট করতে যাই, পোস্ট করার পর নিজের মোবাইল ফোনে যে অডিওটা থাকে সেই অডিওটা কিন্তু আমরা ইউজ করতে পারি না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আমরা অনেকে কিন্তু আছি টিকটকের ভিতরে একটি প্রবলেম ফেস করতেছি। সেটি হচ্ছে আমরা যখন আমাদের ভিডিওটা যখন হচ্ছে টিকটকে পোস্ট করতে যাচ্ছি, পোস্ট করা যাওয়ার পর আমাদের মোবাইল ফোনে যে অডিওটা আছে সেই অডিওটা কিন্তু হচ্ছে আমরা ইউজ করতে পারতেছি না। এই যে প্রবলেমটা আমরা কিন্তু অনেকেই আছি মানে পড়ছি আর কি, মানে সমস্যার সমাধান করতে পারতেছে না। গাইস, আজকে ভিডিও থেকে এই সমস্যা ফিক্স আপনাদেরকে আমি করে দেবো, মানে এই সমস্যার সমাধান আমি করে দিব। অবশ্যই গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গাইস, এখন আমরা এই সমস্যাটা সমাধান করব। তো প্রথমত আমরা হচ্ছে টিকটকে যদি যাই, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টিকটকে চলে আসছি। টিকটকে চলে আসার পর সো আমরা যদি হচ্ছে এখান থেকে একটা মানে ভিডিও পোস্ট করতে যাই, সো এখান থেকে হচ্ছে আমরা কি করব, এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আমি আপনাদেরকে দেখাই কীরকম অপশন চলে আসে। সো এরকম অপশন চলে আসে। আমি তো এখান থেকে হচ্ছে একটা ভিডিও মানে দেখাই, আমি এখান থেকে এক্সপোর্ট করে নিচ্ছি। তো এখান থেকে এই ভিডিওটা নিলাম, দেন এখান থেকে নেক্সটে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে উপরে যে অপশন আমরা দেখতে পাচ্ছি যে অ্যাড সাউন্ডের যে অপশনটা, গাইস এখান থেকে অ্যাড সাউন্ড অপশনে আমরা ক্লিক করব। আমরা যখন হচ্ছে অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করব তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। সো দেখেন এখানে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসে। এখানে কিন্তু আমরা কিন্তু নিজে থেকে মানে আমাদের মোবাইল ফোনে যে অডিওটা আছে সেই অডিওটা কিন্তু হচ্ছে আমরা ইউজ করতে পারি না বা ব্যবহার করতে পারি না, মানে এখানে কিন্তু ওই অপশনটাই দেয় না। এমনকি আমরা যদি এখান থেকে ফেভারিটে যাই, সো আমরা যেই গানগুলো ফেভারিটে অ্যাড করে রাখি সেগুলো কিন্তু হচ্ছে এখানে শো করে না, এখানে নো ফেভারিট ওয়েট মানে এরকম লেখা কিন্তু চলে আসে। সো এরপর দেখেন এখানে কিন্তু আমাদের ওই যে অপশনটা সেটা কিন্তু আমরা পাচ্ছি না, মানে হচ্ছে নিজে থেকে কিন্তু ইউজ করতে পারতেছি না আমরা অডিওটা। উপরে কিন্তু এই অপশনটা কিন্তু ইনেবল নাই। সো এটা আমরা ইনেবল করব, এই জন্য কি করবো, এখান থেকে ব্যাক দিব। তো ব্যাক দিব এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই গাইস এই ভিডিওতে লাইক করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো এখান থেকে আমি এখান থেকে কি করতেছি, এখান থেকে আমি হচ্ছে টোটালি ব্যাক দিয়ে দিবেন। আপনি কি করবেন, একদম ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর সো এখান থেকে আমরা চলে আসবো হচ্ছে প্রোফাইলে। সো এখান থেকে প্রোফাইলে চলে আসতেছি। তো প্রোফাইলে চলে আসার পর এখান থেকে আপনাকে একটা সেটিংস করে নিতে হবে। এখান থেকে উপরে দেখতে পাবেন হচ্ছে ডান দিকে একদম উপরে থ্রি ডট দেখতে পাবেন, যেখানে আপনাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। সো গাইস এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাবেন যে setting and privacy options. Guys এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে একটা ক্লিক করবেন, দেন এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই কিন্তু আপনারা অ্যাকাউন্টস দেখতে পাবেন। গাইস এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। গাইস এখান থেকে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, আপনারা যারা হচ্ছে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে ফেলছেন, আপনি কি করবেন হচ্ছে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করবেন। বিজনেস অ্যাকাউন্টে থাকার ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি আপনার নিজস্ব যে অডিওগুলো সেগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আপনার মোবাইল ফোনে যে অডিওগুলো আছে, পছন্দের অডিওগুলো আছে, মিউজিকগুলো আছে, সেগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটাকে কি করতে হবে, আপনাকে পার্সোনাল যে অ্যাকাউন্টটা সেটাতে মুভ করে নিতে হবে। এবং অনেকেই বলবেন যে পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করলে কি কোনো ধরনের প্রবলেম হবে কিনা, বা ফেসবুক সরি মানে টিকটক যে অ্যাকাউন্টটা সেটা ফিউজ হবে কিনা। আসলে ফিউজ হবে না, তো আপনার যে অ্যাকাউন্টটা আছে সেটা র্যাঙ্কিংয়ে থাকবে, সমস্যা নেই। সো এখান থেকে হচ্ছে সুইচ টু পার্সোনাল যে অ্যাকাউন্টটা সেটা থেকে সুইচ অ্যানালাইজড অপশনে ক্লিক করলেই আপনার কিন্তু হচ্ছে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু কনভার্ট হয়ে যাবে সাথে সাথে। তো এরপর আমি আবারও আপনাদেরকে হচ্ছে প্লাস এখানে ক্লিক করছি, দেন এরকম আসবে। এরপর আমি হচ্ছে এখান থেকে পোস্ট করে আপনাদেরকে দেখাই ওই যে ওই অপশনটা আসে কিনা, বা আমরা যে অডিওটা আমরা ইউজ করব আমাদের ফোন থেকে সেটা আসে কিনা। তো এখান থেকে হচ্ছে উপরে যে অপশন দেখতে পাচ্ছি এখান থেকে অ্যাড সাউন্ড যে অপশনটা, অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করছি। এরপর দেখেন এখানে কিন্তু হচ্ছে সাউন্ডগুলো কিন্তু শো করতেছে, এখানে রিকমেন্ডেড সাউন্ড শো করতেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ফেভারিট সাউন্ডগুলো মানে শো করতেছে। তো এখান থেকে কিন্তু আমরা ইউজ মানে ব্যবহার করতে পারবো, এমনকি এখানে ভলিউম আছে, তো যেটা পছন্দ সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তো তারপরে যদি আমরা এখান থেকে এই যে এই অপশনে ক্লিক করি, এই যে সার্চের একটা অপশন দেখতে পারবো। তো এখান থেকে সার্চ অপশনে একটা ক্লিক করে মানে এটা আপডেট করে একটু নতুন সিস্টেম করছে আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই অপশনে আসি। এবং এরপর আমরা যদি এখান থেকে সাউন্ড অপশনে ক্লিক করি, যে সাউন্ড, তো এখান থেকে কিন্তু আমরা সাউন্ড ইউজ করতে পারবো। দেখেন এখান থেকে হচ্ছে ফেভারিট, সো আমার কিন্তু হচ্ছে ফেভারিট এখানে অ্যাড নেই, বাট আপনার যাদের অ্যাড আছে সেগুলো কিন্তু ফেভারিট সাউন্ড এখানে শো করবে। দেন এখান থেকে মোড়ে চলে আসি এবং এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে your sound নামে অপশন, your sound অপশনে ক্লিক করি। তো সাউন্ড ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ইনপুট লোকাল সাউন্ড অপশনে ক্লিক করে স্ক্যানিং করবেন। স্ক্যান করার পর আপনার মোবাইল ফোনে যে অডিওগুলো যদি থাকে সেগুলো কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। এখান থেকে আমরা টিক দিয়ে ইনপুট ওয়ান সাউন্ড, সো এটাতে ক্লিক করলে কিন্তু এখানে হচ্ছে আমাদের মোবাইল ফোনে যে সাউন্ডগুলো আছে সেগুলো কিন্তু আমরা ইনপুট করতে পারতেছি এবং এখানে ক্লিক করে কিন্তু আমরা আমাদের যে ভিডিওটা আছে সেখানে কিন্তু হচ্ছে আমরা ইউজ করতে পারবো। এমনকি হচ্ছে এখান থেকে ভলিউম, অরিজিনাল সাউন্ড এবং অ্যাড যে সাউন্ডটা অ্যাড করলাম সেটা আমরা কম বেশি করে নিতে পারবো, মানে পারবো আর কি, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমরা অনেকেই কিন্তু আসছিলাম যে এই সমস্যাটা আমরা পড়ে গেছিলাম, এই সমস্যা থেকে আমরা উঠতে পারি নাই। সো গাইস এইভাবে চাইলে আমি যেভাবে দেখালাম এইভাবে হচ্ছে আপনি চাইলে কিন্তু আপনার যে এই সমস্যাটা সমাধান করতে পারেন। আশা করি গাইস আপনার এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।